হ্যাঁ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা একটা Coling Fan নিয়ে কিছু কথা বলবো। তো আমার হাতে যে Coling ফ্যানটা আছে এটা হলো অ্যাডকুলার কোম্পানি। তো এটার মডেল নাম্বার হচ্ছে ADC 9225, আর নিচে দিয়ে হলো DC 24 volt. আর এটার কত কারেন্ট টানবে, কারেন্ট আছে 0.30 মিলি অ্যাম্পিয়ার। এটার RPM speed হলো আর কি আপনার 4500 RPM। তো এটি মূলত হচ্ছে মেড ইন চায়না কোম্পানি। তো Coling ফ্যানটা নিয়ে আসলে কথা বলতে গেলে যে এত হাই স্পিড Fan আসলে আমাদের কোন কাজে লাগে, এটা মূলত হচ্ছে যে বাংলাদেশের যে ওয়েল্ডিং মেশিনগুলো, যেগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের গ্রিল অথবা আলমারি বিভিন্ন ধরনের যে ওয়েল্ডিংগুলো করি, তো ওয়েল্ডিং মেশিনের মধ্যে একটা Coling Fan থাকে। এই Coling ফ্যানটা আপনার বাসা বাড়িতে যে ছোটোখাটো যে বিভিন্ন কাজে যে Coling Fan ব্যবহার হয় অথবা কম্পিউটারে যে Coling Fan ব্যবহার করা, এর চেয়ে অনেক বেশি স্পিড। এটার স্পিড আপনার কি বলবো যে কল্পনারও বাইরে, 4500 RPM তো বোঝে নেই। তো এটা মূলত আমি আসলে আগে বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করতাম বাংলাদেশে। তো হেরা এক এক সময় এক এক রেট ধরে, আর সব সময় আমি এক কোয়ালিটির মাল পাই না, সেক্ষেত্রেও আমি একটা ঝামেলায় পড়তাম। এই জন্য আমি নিজেই যে মালগুলো ইনপুট করছি। তো মাল আসলে চায়না থেকে মাল ইনপুট করতে হলে আপনার এই 100 অথবা 150 পিস মাল ইনপুট করা যায় না, মিনিমাম 300 থেকে 400 পিস মাল আনতে হয়। তো আমার কাছে এই ফ্যানটি অ্যাভেলেবেল আছে। এটার দাম আপনি যদি খুচরা পর্যায়ে আমার থেকে নেন, এক পিস নিলে হয়তো বা আমি 220 থেকে 240 টাকা পর্যন্ত নেব। আর যদি আপনি পাইকারি পর্যায়ে নেন, আপনার 10 পিস 12 পিস, তাহলে আমি অনেকটা আরও কমাই দেব। তো এটার সাথে আমাদেরকে একটা টেস্ট পেপার দিছে, যে এটার বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে যে এই টেস্ট পেপারটা আমাকে দিছে, এই যে এটার RPM সম্পর্কে এখানে বিস্তারিত বলা আছে। যাদের লাগে, মানে বিশেষ করে এই Coling ফ্যানগুলো যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো। আমাদের আরও বিভিন্ন ধরনের সার্কিট আছে। তা আমি আপনাদেরকে এই Coling ফ্যানটাকে একটু চালিয়ে দেখাবো। এমন অবস্থা, আসলে মোবাইলটা ধরার মতন ক্যাপাসিটি নাই। এরপরে দেখতেছি যে এটা চালান যায় কিনা। একটু অপেক্ষা করেন।
এই সে Coling Fan আসলে এটা প্রচণ্ড গতি, কি বলবো, মানে এটা আপনার বলারও বাইরে। আচ্ছা, এ হয়েছে আমি একটা Coling Fan নষ্ট করে ফেলছি, যে Coling ফ্যানটা খোলার জন্য অথবা এটা ভিতরে কি আছে যে এত হাই স্পিডে ঘোরে, এই জন্য আমি করলাম যে এটাকে খুলতে যেয়ে মানে এতটাই ইয়াভাবে লাগানো হয়েছে যে এটা আমাকে, আমি অনেক Coling ফ্যানে খুলছি কিন্তু এটা খুলতেছে আমাকে ভাঙে ফেলতে হয়েছে। যাক, একটা Coling Fan ভাঙলো, যে এটা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। এ হলো Coling ফ্যানটির আপনার মূল মোটরটা, আর এটা হচ্ছে এটার যে পাখাটা। এটার সাথে আপনার এই যে তারটা আছে, যে তারটা মানে কি বলবো, মানে 8 ইঞ্চি হবে, 8 ইঞ্চি বা 9 ইঞ্চি এরকম একটা তার আছে। এই পর্যন্ত আজকে।